এই উপলক্ষে রবিবার মালদা শান্তি ভারতী পরিষদের ক্লাব সদস্য সহ পুজো উদ্যোক্তাদের মধ্যে চরম আনন্দ উদ্দীপনার ছবি নজরে আসে। ঢাক, ব্যান্ডবাদ্যি, ডঙ্কা বাজিয়ে দেবী প্রতিমা মালদা শহরের ফুলবাড়ির মৃৎশিল্পালয় থেকে বাঁশবাড়ির পুজো মণ্ডপে নিয়ে যান ক্লাব কর্মকর্তারা, যাকে কেন্দ্র করে ফুলবাড়ি থেকে বাঁশবাড়ি পর্যন্ত এলাকা আনন্দ মুখরিত হয়ে ওঠে। দেবী প্রতিমা মণ্ডপে নিয়ে যাওয়ার কালে ক্লাব সদস্যরা মাতোয়ারা হন প্রবল আনন্দ উচ্ছ্বাসে।
আমরা এখন এখানে আমাদের এটা ফুলবাড়ি কার্তিক বাড়ির সামনে আমরা প্রতিমাটা তৈরি করেছি। এখান থেকে আমাদের মণ্ডপে নিয়ে যাবো শান্তিভারতী। আমাদের তিনটে সেটে বাজনা থাকছে। একটা পঁয়তাল্লিশ জন একটা টিম আছে, যারা ওই আপনার ওই শিবলোকের যে ধারণা নিয়ে যে বাজনা সেটা বাজাবে। একটা ঢাক আছে, আর একটা আছে ওই আপনার হ্যাঁ ডাঙ্গা, যেটা কলকাতা থেকে এসছে ওরা।